পুজোর চাঁদার নামে ফের তোলাবাজির অভিযোগে চাঞ্চল্য ছড়ালো ময়নাগুড়িতে। স্থানীয়দের অভিযোগ, জাবরামালি রেনেসা ক্লাবের সদস্যরা রাস্তা আটকে জোর করে চাঁদা তুলছিলেন। দাবি মতন টাকা না দেওয়ায় এক লরি চালককে বেধড়ক মারধর করা হয় এবং তার মোবাইল ফোনও কেড়ে নেওয়া হয়েছে বলে অভিযোগ। লরি চালকের করা ভিডিওতে প্রকাশ্যে ধরা পড়েছে মারধরের দৃশ্য। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ময়নাগুড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রতি বছর পুজোর সময় রানীহাট মোড় থেকে চ্যাংরাবান্ধা পর্যন্ত এই ধরনের তোলাবাজি চলে আসছে। লরি চালকদের অভিযোগ, বহুবার এভাবেই হেনস্থার শিকার হতে হয় তাদের। অভিযোগ উঠছে যে ক্লাবের রসিদে চাঁদা তোলা হচ্ছিল, সেই ক্লাবের সভাপতি তৃণমূল নেতা দীপক রায়। ফলে প্রশ্ন উঠছে, কেন পুলিশ আগে থেকে পদক্ষেপ নেয় না, কেন একই ধরনের ঘটনা বারবার ঘটছে? এ বিষয়ে ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছিল, তবে এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ দাখিল হয়নি। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
আচ্ছা, তোমার একটু হনাতে ওই চ্যাংড়া গেলে স্যার এটা নাগিবে, নাহলে গাড়ির চাকা হেলেছে না আজিকা স্যার।
ভাইয়া আমাকে ওরে জোর জবরদস্তি চাঁদার জন্যে তোমায় একশো টাকা করে চাই, আমার পঞ্চাশ টাকা করে দিছি, পঞ্চাশ টাকা দেওয়ার পর তিনটা গাড়ি দেড়শো টাকা দিছি, আমার চাঁদা তারও ডিউ লেগেছে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তো আমাদের এই পিছনের এই যে কি করছে, পঞ্চাশ টাকা দিছে, দিয়া কইছে বলে আমার একশো টাকা দিয়ে পাওয়ার নেই, তোমার আমার পঞ্চাশ টাকার ফুল রসিদ দিয়ে দাও।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তোমার ফুল রসিদ দিবে না, এক পুরা মারধর করছে, লোক মারছে, পুরা পনেরো বিশ জন মারছে।
হ্যাঁ।
মারার পর এর মোবাইল নিছে, মানি ব্যাগ নিছে, মানি ব্যাগ ছিল দশ হাজার টাকা, ভোটার কার্ড, আধার কার্ড, লাইসেন্স আছে, তারপরে এর মোবাইল আছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
বলে এটা আমাকে দেও, আর এটা কি বিচার হবে, আমাকে যে মারছে মারছে যে কান ফাটে দিছে।
তো মানে।
ওরা একশো টাকা লাগে, আমরা পঞ্চাশ টাকা দিছি, তারপরে আমাকে ইসিপ কাটে দেয়, দিয়ে ইসিপের মধ্যে আবার পঞ্চাশ টাকা ডিউ লিখতে চায়। আমি বললাম যে এটা কি জোরজবস্তি করে তোর জোরজবস্তি করে ধর্ম করবি, এটা কি হয় ধর্ম হয়? তারপরে আমাকে কি বলে, এ আমাকে দুই একজন আমার গাড়িতে পুরো আঘাত করে।
যে নতুন নতুন বন্দর বাসাদের বাড়িতে এই চাঁদার খুব জবরদস্তি, এই যে উনাকে মারছে, মারার তো কোনো দরকার নাই, চাঁদা তো আমরা সীমিত চাঁদা দিয়ে রাখি। এই নতুন বন্দর বাসুদের বাড়ি আর আবার রানীহাট মোড়, এগুলো খুব জবরদস্তি চাঁদা করে, গুন্ডা করতে রাত্রে ডান্ঠা নিয়ে। রাত্রে কি রাত্রে কি চাঁদা করার কোনো সিস্টেম আছে? যেটা দেওয়ার আমরা তো সেটা দিয়ে থাকি। পিট কিসের জন্য করবে? হাত ওঠানোর কোনো আইন আছে ক্লাব ক্লাবদেরকে? এই এই কয়টা ক্লাব খুব অত্যাচার করে।